এ তো দেখছি যে সাত দিনে একেবারে সাত হাল হয়ে গেছে শাহজাহানের। গাল টাল তো দেখছি একেবারে চুপসে গেছে। দর্শক ভালো করে দেখবেন, ভুঁড়িটাও মনে হচ্ছে অনেকটা কমে গেছে। আহ ভুঁড়িটাও মনে হচ্ছে অনেকটা, হ্যাঁ অনেকটা কমে গেছে। আর সব থেকে যেটা দেখছি, কোমরে হাত পড়েছে, কোমরে হাত পড়েছে, হাত ধরে নিয়ে যাওয়া হচ্ছে। ওই সাহেবি কায়দায় নিয়ে যাওয়া হচ্ছে না, যেটা আমরা দেখেছিলাম উনত্রিশ তারিখে, যেদিন তাকে প্রথম আদালতে তোলা হয়েছিল। দর্শক দেখাবো সেই ভিডিওটা, শুধু শুধু তফাৎটা দর্শক দেখুন। এটা হচ্ছে আজকের সিবিআই এর হাতে পাওয়ার পরে একবারে কোমরকে ভালো করে ধরা হয়েছে। আর সেদিন কি ছিল, এই যে যেদিন গ্রেপ্তার করে আদালতে আনা হচ্ছিল, দেখুন যেন মনে হচ্ছে যে সম্রাট শাহজাহান আসছেন তার চেম্বারে, তার দরবারে আসছেন, আর পেছনে সিকিউরিটি গার্ড এবারে একবারে এরকম করে সাইন দেখিয়ে ঢুকেছিলেন। এমনকি আদালত থেকে যখন বের করা হচ্ছিল তখনও হাত ধরেনি পুলিশ। হ্যাঁ, সাহেব সাহেব একবারে। দেখুন আরো একবার দেখানোর চেষ্টা করছি। সম্রাট শাহজাহান আসছেন, বা যেন মনে হচ্ছে দেশের প্রধানমন্ত্রী আসছেন, রাষ্ট্রপতি আসছেন, পেছনে সব সিকিউরিটি গার্ড, যেন নবান্নে দিয়ে যাচ্ছেন সাহেব চেম্বারে সিকিউরিটি বা আরো অন্য জায়গায়। দেখুন, এবং ভুঁড়িটা কেমন ফোলা ফোলা ছিল না, গাল টালগুলো কেমন ফোলা ফোলা ছিল না, চুল টুল একেবারে এ করে ছিলেন। আর এটা ছিল উনত্রিশ তারিখের। আর আজকে উম আহা কি অবস্থা, কি অবস্থা। গায়ের সে কোটটা ওই টাইপের সেটা নেই, একটা হাতালা গেঞ্জি টাইপের পরে, আহ গালগুলো চুপসে গেছে খানিকটা। তাও মানে আমার মনে হয় যেটা চুপসেছে সেটা ওই লাস্ট দু তিন দিনে, কারণ যখন থেকে এই সিবিআই এর ব্যাপার স্যাপারগুলো জোরালো হয়েছে। তার আগে হয়তো ভেবেছিলেন যে পুলিশের কাছে আছি, পুলিশ তো বলে দিয়েছে আমাকে সব দেখে নেবে, হয়তো আশা ছিল দিদি বলে দিয়েছেন।
তারপরে যখন ওই গতকালকে অর্ডার হলো, তারপরে সেটা নিয়ে টানাপোড়েন হলো, গতকাল থেকেই মনে হচ্ছে অনেকটা শুকিয়েছে, অনেকটা শুকিয়েছে। ফলে এই যে ছিলেন রাজার হালে, বাদশার হালে, এবার বুঝছেন কি হলো। দিদি মনে হচ্ছে মুরগি বানিয়ে ফেলেছেন আমাকে। এবার টের পাচ্ছেন যে কি হলো। পুলিশ বলল চলে এসো, আমরা সব দেখে নিচ্ছি, কোনো কোনো সমস্যা হবে না, ইডি সিবিআই কে দেব না, ঠিক ছেড়ে দেব, সব দিক ম্যানেজ করে দেবো। হাই কি হলো, কেন ধরা দিতে গেলাম পুলিশের কথা শুনে? পুলিশ কি আশ্বাস দিল আর কি সর্বনাশটা আমার হয়ে গেল। আমি তো লুকিয়ে বেড়াতে পারতাম, আমি তো বাংলাদেশ চলে যেতে পারতাম, যা কামিয়েছি বাংলাদেশ থেকেও অপারেট করা যেত, এখানে যা মানে যা সম্পত্তি রয়েছে নাই সেগুলো নাই বেদখল হতো, পরিবারের অন্য লোকেরা ভোগ করতেন, আমি তো বাইরে চলে যেতে পারতাম। এ পুলিশ আমার কি করলো, দিদি কি করলেন দিদি? এখন হয়তো মানে হাপিত্যেশ করছেন, আফসোস করছেন শেখ শাজাহান। আর মুখে কোনো কথা নেই, কোনো ওই সিম্বল নেই, ইঙ্গিত নেই, নিজেকে বাদশাহী ভাব সেসব নেই। এবার চিন্তায় পড়েছেন, হাই কি হবে, হাই কি হবে, আমার ভবিষ্যৎ কি হবে। কি আর হয় ভবিষ্যৎ, ভবিষ্যৎ সর্বনাশ হয়ে গেছে। যেমন বালুকে দেখতে পাচ্ছি পঁচিশ কেজি ওজন কমেছে, আপনারও পঁচিশ কেজি তারও বেশি কমতে পারে। সব চেহারা খারাপ হয়ে যাবে। আবার যদি তিহারের দিকে ঠেলে দেওয়া হয় আরো সর্বনাশ। হাই কি হলো, হাই কি হলো। আর মনে হচ্ছে ওই শাহজাহানের যা অবস্থা, শাহজাহানকে তো বাঁচাতে পারলেন না দিদি, ফলে আর মনে হয় তাজমহলটা নতুন করে আর বানানো হলো না। এই শাহজাহান মমতাজের জন্য আর শাহজাহান তাজমহলটা আর বানাতে সুযোগ পাবেন না, আর পেলেন না। যখন বেরোবেন, কবে বেরোবেন, আদৌ বেরোবেন কিনা প্রশ্নের, আর যখন বেরোবেন বেরিয়ে অন্ধকার দেখবেন, দেখবেন কেউ নেই, নো ওয়ান, মানে ওই নিজেদের চোর চোরটা দলের আর কি, নো ওয়ান, কেউ নেই, সব ভোগে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমার খুব ভালো লাগছে আজকে। আমি এমনি আজকে খুব আহ গর্বিত বলতে পারেন, খুব খুশি বলতে পারেন। আমি আজকে কলকাতায় গিয়েছিলাম প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ইন্টারভিউ করতে। উনি মানে গত রাতে বলেছিলেন আসতে, অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলেন। সেই অ্যাপয়েন্টমেন্টের কথা মাথায় রেখে আমি চলে গেছিলাম। তো ওখানতে ভালোই কাজটা হলো, আপনারা নিশ্চয়ই দেখেছেন, যারা দেখেননি দেখে নেবেন। আমি আজকে একটা লম্বা প্রায় আটচল্লিশ মিনিটের একটা ইন্টারভিউ করেছি। ওনার সঙ্গে আরো কথা বলতে ইচ্ছে করছিল, কিন্তু আমাকে শেষ করতে হয়েছে, আটচল্লিশ মিনিট হয়ে গেছে। যাই হোক, তো এসে তো মাঝখানে খবর পেয়েছিলাম যে যেসব চালাকি হচ্ছিল সব চালাকি ঘুচে গেছে। গতকালকেই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ বলে দিয়েছিল সাড়ে চারটের মধ্যে শেখ শাহজাহানকে এবং সব তথ্য সিবিআই এর হাতে তুলে দিতে হবে। এখানে পুলিশও তদন্ত করবে না, সিটও করবে না, সিবিআই তদন্ত করবে, এটা ইডি চেয়েছিল। গুরুত্ব বুঝে প্রধান বিচারপতির বেঞ্চ সেটা কিন্তু বলেছিল। কি চালাকি, কি চালাকি, সঙ্গে সঙ্গে লোক একেবারে ফিট করাই ছিল সুপ্রিম কোর্টে, সঙ্গে সঙ্গে সেখানে মেনশন আর্জেন্ট হিয়ারিং করতে হবে। সুপ্রিম কোর্ট বলে কি ভেবেছেন আর্জেন্ট আর্জেন্ট হিয়ারিং হবে না, প্রসেসে যান, প্রসেসে যান। তো তারপর আবার প্রসেসেও নাকি তারা গিয়েছিল, বা আজকে নাকি আবার হিয়ারিংও হয়েছে। হিয়ারিং বলতে কি বলেছে যে যান হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে যান, মানে ফিরিয়ে দেওয়া, হট ফিরিয়ে দেওয়া। এদিকে আবার যেহেতু গতকাল হাইকোর্টের অর্ডারকে মানা হয়নি, সাড়ে চারটের মধ্যে সিবিআই সিবিআই এর হাতে শাহজাহানকে তুলে দেওয়া হয়নি, সিআইডি বলেছিল আমরা সুপ্রিম কোর্টে গেছি, সেখানকার রেজাল্ট এসে তারপরে ছাড়বো, এটা আদালত অবমাননা। সেই জন্য ইডি কিন্তু গত রাতেই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির সঙ্গে যোগাযোগ করেছিল এবং প্রধান বিচারপতি বলেছিলেন, আপনারা আজকে আজকে কথা বলে বলেছিলেন যে আজকে মেনশন করবেন, আবেদন করবেন হাইকোর্ট। আজকে মানে আবেদন হয়েছে, আজকে প্রধান বিচারপতি ছিলেন না, তো যিনি চার্জে ছিলেন অন্য বেঞ্চ, অন্য বেঞ্চ আর কি বিচারপতিদের, সেই বেঞ্চে হিয়ারিং হয়েছে আদালত অবমাননার। তো অবমাননার যে বিষয়টা সেটা তো কি হবে না হবে সেটা আমরা পরবর্তীকালে বুঝতে পারবো, আরো এইসব নিয়ে হবে, রুল জারি হবে না কি হবে সেটা পরের বিষয়। কিন্তু যেটা বলেছিল আজকে ওই বেঞ্চ, ইমিডিয়েট আজকেই শেখ শাহজাহানকে হস্তান্তর করতে হবে, এটা কিন্তু বলে দিয়েছিল নতুন বেঞ্চ, মানে যেটা রানিং বেঞ্চ আর কি। তারপরেও বাহানা, হাসপাতালে এসএসকেএম নিয়ে যাওয়া হচ্ছে, ফেরত নিয়ে আসা হচ্ছে, তাতেও বাহানা। জানি না আরো কি প্ল্যান ছিল, পরে হয়তো বুঝতে পেরেছে শাসক আর বাহানা করলে চলবে না, এবার ছেড়ে দিতে হবে, নাহলে হয়তো আমাদেরই কোমরে দড়ি পড়বে। আর আজকে বেশি সাহস দেখায়নি শাসক, শাসক বাহিনী বা পুলিশ, বা পুলিশের যিনি হেড রয়েছেন রাজীব কুমার, সিবিআই কে দিয়ে দিয়েছে। আর যে সিবিআই হাতে চলে গেছে, বাস শেখ শাহজাহানের কার্যত বমি বমি ভাব, চোখ মুখ, এটা তো ছিল ওই দিনের, আর এটাতে এটা এটা মনে হচ্ছে জল শুকিয়ে গেলে যেমন হয় আর কি, চোখ মুখ সব শুকিয়ে গেছে, গাল পুরো চুপসে গেছে, আরো সব চুপসে যাবে। আজকে তো সাত দিন, উনত্রিশ তারিখ থেকে সাত দিন হয়েছে, পুলিশ কাস্টডির মধ্যে মধ্যে কেটে গেছে, দশ দিনের নেওয়া ছিল, তার মধ্যে এখন নিজাম প্যালেসে এখন তো পিঠে খাওয়ানো হবে, সেখানে তিন দিন পাবে এই মুহূর্তে, এবং দশ দিনের মধ্যে তো সাত দিন চলে গেল। তবে এখনো মানে এখনো সাত দিন মোট পাওয়ার চান্স, মানে পাওয়ার কথা সেন্ট্রাল এজেন্সির, এই সাত দিনেই মোটামুটি আশা করি সাত হাল আরো হয়ে যাবে। আর যেসব তথ্য সব রয়েছে লুকিয়ে লাকিয়ে সেগুলো নিশ্চয়ই খোঁজ খবর করার চেষ্টা হবে। আর যে যে ঘটনা ঘটানো হয়েছিল, যে খবর সামনে এসছে, পুলিশ নাকি বলেছে প্রথম দিনে কোর্টে, যে শাহজাহান নাকি স্বীকার করে নিয়েছেন যে হ্যাঁ, ওরই নির্দেশে হামলাটা হয়েছিল ইডি অফিসারদের উপরে। হ্যাঁ, তখন কি বোঝানো হয়েছিল যে এসব বলে দাও, তোমাকে আমার হেফাজতে নিয়ে নেবো, ইডি সিবিআই নিতে পারবে না, এখান থেকে বের করে দেবো, পরে কিছু হয়তো ওটা কিছু ভেবে ওনাকে দিয়ে যায় না, বলানো হয়েছিল কিনা, বা ওই রকম প্রলোভন মানে একটু আশ্বাস দিয়ে মুখ থেকে কথা বের করে নেওয়া হয়েছিল কিনা। কিন্তু এখন তো সেটাও বাঁশ হয়ে গেছে। যেটা খবরে প্রকাশ হয়েছিল, আমি সেই জায়গা থেকে কথাগুলো বলছি, আমি তো এজলাসে ছিলাম না। তো যে খবরে প্রকাশ, যে পুলিশ বলেছিল ওই কথাটা যে স্বীকার করে নেওয়া যে হ্যাঁ আমার ইন্ধনে এটা হয়েছে, এখন তো ওটা ডকুমেন্ট হয়ে গেছে, এবার তো এবার তো এজেন্সি তো ওটাকে নিয়ে এবার কথা বলবে, স্বীকার করে নেওয়া কেস। তাহলে এই শাহজাহানের কি আর সহজে মুক্তি হবে? ছক কষতে হয়তো ছক কষতে যাওয়া হয়েছিল অন্য কোনো ভাবনা থেকে বা কাউকে বাঁচাতে, তো ছকেতেই নিজের ছকে নিজে জড়িয়ে গেলেন শেখ শাহজাহান। স্বীকার করে নিয়ে স্বীকারোক্তি, সেটা ডকুমেন্টেড হয়ে যাওয়া, এ তো এ তো বাঁশ হয়ে গেল শেখ শাহজাহান। তাহলে হলোটা কি? বাঘকে তো একেবারে বকরি বা ছাগল করে দেওয়া হলো, আমাদের গ্রামের ভাষাতে বকরি বলে ছাগলকে, জানেন তো দর্শক। তো একেবারে তো বকরি করে দেওয়া হলো বা মুরগি করে দেওয়া হলো, এক বুঝিয়ে এক হাল হয়ে গেল। আমি জানি না শাহজাহানের পরিবার আর দিদির এই দিদির প্রতি আস্থা রাখবে কিনা, বা শাহজাহানেরও আস্থা থাকবে কিনা দিদির প্রতি, যে কি করলেন দিদি, বেশ তো ছিলাম, এটুকু তো পারতাম টপকে ওদিকে চলে যেতে, কি করলেন দিদি, সর্বনাশ হয়ে গেল। দিদির হয়তো অন্য ভাবনা ছিল যে না, শাহজাহানকে বাঁচাতে হবে, ভোটটাকে, সামনে ভোট আছে, ভোটটাকে লুট করতে হবে, শাহজাহান না হলে চলবে না, সম্পদ বলেছিলেন এক জায়গায় একটি ইন্টারভিউ। হয়তো সেই ভাবনা থেকে যে নিচ্ছি বটে, ঠিক বের করে দেবো, তারপরে তুমি তোমার মতো করে কাজ করবে, হয়তো আশাদের ছিল, বা হয়তো এরকমও ছিল যে যদি শাহজাহানকে বাইরে রাখা যায়, যদি আমার যদি একটা আর একটা মমতাজ তাজমহল যদি বানা বানাতে পারে, ছিল। কারণ সন্দেশখালীর বাদশাহ তুমি শাহজাহান বলে খুব গান টান হতো তো, খুব আত্মবিশ্বাস ছিল, আত্মবিশ্বাস দেওয়া হয়েছিল, চারিদিক দিয়ে গার্ড দিয়ে পাশে থেকে এক পাম দিয়ে দিয়ে তুলে দেওয়া হয়েছিল, ব্যাস ধপাস হয়ে গেছে, এখন ধপাস হয়ে গেছে। এখন দেখা যাক না এবার কানেকশন কত মানে কত দূর পর্যন্ত গড়ায়। যে শুধুই কি শাহজাহান ইন্ধন দিয়ে এই কাণ্ডটা ঘটিয়েছিলেন, নাকি শাহজাহানকে আবার অন্য কেউ নির্দেশ দিয়েছিলেন যে ইডি গেছে মেরে ভাগাও এখান থেকে, আমার বাড়িতেও ইডি আসে, মারো ওখানে, আমি তো মারতে পারবো না, তোমরা মারো, তোমরা মারো, মরে যাও, আমি আমি এখান থেকে হাসিল হয়ে গেলাম ইডিকে ভয় দেখিয়ে। এখন ওরকম কোনো নির্দেশ এসেছিল কিনা সেটাও দেখা উচিত সেন্ট্রাল এজেন্সির, ওই শাহজাহানকে জিজ্ঞাসাবাদ করে। শুধু উনি করেছেন, ওনাকে কেউ ইন্ধন দেননি, উনি কাউকে ফোন করেননি, হ্যাঁ, যিনি এত বলছেন উপর থেকে যে ওকে টার্গেট করা হচ্ছে, তাদের কোনো নির্দেশ ছিল না? নিশ্চয় নির্দেশ ছিল, সেটা খতিয়ে দেখতে হবে সেন্ট্রাল এজেন্সিকে। শুধু শুধু শাহজাহানকে স্বীকার করে দিয়ে আমি করিয়েছি বলে সব উপরের কানেকশনটাকে ডিসকাউন্ট করে দিয়ে উপরের কানেকশনটার কোনো এস্টাবলিশ না করে শাহজাহানের উপর দিয়ে ছুরি চালিয়ে দিয়ে অন্যদেরকে বাঁচিয়ে দেবো, হয় নাকি সেটা? দেখা যাক, সেন্ট্রাল এজেন্সি তো হাতে পেয়েছে, আমরা আশা রাখি এজেন্সির উপরে। মাঝে মধ্যে আশা হত হয়ে যায়, তবু আশা রাখতে হয়। কোর্ট আশা ভরসা রেখেছে, রাখছি আমরা, কি আর করার আছে, দেখতে চাই আমরা কি হচ্ছে। তবে এটুকু বলতে পারি, ওপরে কতদূর কি পৌঁছাবে জানি না, কিন্তু শাহজাহানের জীবন কেল্লাফতে, কেল্লাফতে, এটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। আর এটা দেখিয়ে অন্যদেরকে বলতে চাই যারা এখনো নিজেদেরকে শাহজাহান বলে মনে করছেন। এক মোল্লা আছেন না, তিনি তো দেখলাম তো কদিন আগে খুব হুঁশিয়ারি দিলেন, বেশিবার বেরো না, ঝড়ে একেবারে পড়ে যাবে, আইলাতে বা ওই বুলবুলেতে উড়ে চলে যাবে, ভেসে যাবে, বেশি বাড়তে যেও না। চোখের সামনে দেখো শেখ শাহজাহানের কি হাল, কেমন ফোলা ফোলা গাল ছিল, কেমন পোশাকে বাদশাহী চেহারাতে ছিলেন, সব ওলট পালট হয়ে গেল শাসনকালে। এখনো শাসনকাল রয়েছে, তাতেই সব ওলট পালট হয়ে গেছে। সাত দিনের মধ্যে পাঁচ দিন তো ভালোই ছিলেন, লাস্ট দুদিনেই গাল চুপসে গেছে, কোমরে হাত পড়েছে, এবার হাত কড়া পড়বে, এবার গুঁতো মেরে মেরে ঠেলে ঠেলে নিয়ে যাওয়া হবে। আজকেও দেখলাম ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছিল। তারপরে দেখছিলাম একটি জায়গাতে রাস্তা দিয়ে বেরিয়েছিলেন, চোর চোর স্লোগান উঠেছে, রাস্তা দিয়ে চোর চোর বলে চিৎকার। আর সেই বাদশাহী মেজাজ নেই, বাদশাহ তুমি শাহজাহান, বাদশাহ তুমি শাহজাহান যে গানটা হচ্ছিল, আমি এখন পারলে শোনাতে পারলে তো ভালো হতো। আর সেই সব গানের সুর বাজবে না, এবার চোরের সুর সুর বাজবে, বাজতে শুরু করেছে। ফলে যারা এখনো নিজেদেরকে শাহজাহান ভাবছেন, শুধরে যান, চুপ হয়ে যান। এটুকু নিশ্চয় বুঝতে পারছেন যে দিদির যে দিদির ভরসাতে লড়ছেন, একটা সময় পরে দিদু দিদিরও আর কিছু করার থাকছে না, তিনি আর বাঁচাতে পারছেন না, তিনিও নিরুপায়, শুধু নিজে আর নিজের ভাইপোকে ছাড়া আর কাউকে বাঁচাতে পারছেন না। নিশ্চয় বুঝছেন, না বুঝলে বোঝার চেষ্টা করুন। দিদি দিদি করে চিৎকার করবেন না, দিদির ভরসায় লোকের উপরে উৎপাত করবেন না। দিদিও একটা সময় বাঁচাতে পারবেন না যদি ওই অতিবার বেড়ে যান। দেখুন, সাবধান হন, না হলে কিন্তু কপালে দুঃখ আছে, যেমন দুঃখ এখন শাহজাহানের কপালে দেখছেন। দর্শক, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.